আসসালামু আলাইকুম। SSC সাধারণ গণিতের 8 নম্বর চ্যাপ্টার হচ্ছে বৃত্ত। তো বৃত্তের উপপাদ্যগুলো এবং বিভিন্ন প্রমাণগুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব উপপাদ্য নাম্বার 24। তো এই উপপাদ্য নাম্বার 24-এ কি বলতেছে সেইটা আমরা একটু দেখার চেষ্টা করব। উপপাদ্য নাম্বার 24-এ যেটা, সেটা হচ্ছে উপপাদ্য নাম্বার 23-এর বিপরীত। গত ক্লাসে আমরা উপপাদ্য নাম্বার 23 পড়েছিলাম এবং সেখানে ছিল যদি একটা বৃত্তের চারটা কৌণিক বিন্দু, সরি একটা চতুর্ভুজের চারটা কৌণিক বিন্দু বৃত্তের পরিধির উপর অবস্থিত থাকে, তাহলে ওই চতুর্ভুজের দুইটা বিপরীত কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি। আজকে তার উল্টো জিনিস প্রমাণ করতে হবে। একটা চতুর্ভুজের দুই বিপরীত কোণ যদি দুই বিপরীত কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয়, তাহলে চতুর্ভুজের চারটা বিন্দু একটা বৃত্তের পরিধির উপরে অবস্থান করবে বা বৃত্তের পরে অবস্থান করবে। তো অন্যান্য যত ক্লাস নিয়েছি বিগত সালে, সব ক্লাসগুলো বোর্ড ছিল ফাঁকা, তোমাদের বোঝানোর জন্য এক একটা লাইন করে লিখতাম। আজকের উপপাদ্যটাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত আগে থেকে লিখে নিয়েছি। এটা কেন? কারণ এই উপপাদ্যের মধ্যে এমন কিছু ভাষা এবং এমন কিছু যুক্তি আছে যে যুক্তিগুলো শুনতে বা পড়তে আমরা সচরাচর অভ্যস্ত নই। সুতরাং আমি ঠিক করছি এই উপপাদ্যটাকে বইতে যেভাবে আছে সেইভাবে তুলে ধরে লাইন বাই লাইন তোমাদেরকে বুঝিয়ে বলবো এবং কোন যুক্তিটার মানে কি, কোন যুক্তিটা কিভাবে আসলো, এইটা বোঝানোর মাধ্যমে এই উপপাদ্যটা তোমার কাছে কিছুটা হলেও আমি ইনশাল্লাহ সহজ করতে পারবো। তো চলো উপপাদ্যের লাইন বাই লাইন আজকে আমরা পড়ে দেখবো। প্রথমে আছে কোন চতুর্ভুজের দুই বিপরীত কোণ সম্পূরক হলে, এখানে সম্পূরক কথাটার মানে কি? যদি দুইটা কোণের যোগফল 180 ডিগ্রি হয় তাহলে সেইটাকে বলা হয় সম্পূরক কোণ। আবারও বলতেছি, যদি দুইটা কোণের যোগফল 180 ডিগ্রির সমান হয় তাহলে সেটা সম্পূরক কোণ। যেমন 170 ডিগ্রি আর 10 ডিগ্রি যোগ করলে 180 ডিগ্রি হয়। সুতরাং 170 এবং 10 ডিগ্রি এরা হচ্ছে পরস্পরের সম্পূরক কোণ। 170-এর সম্পূরক কোণ 10 ডিগ্রি আর 10 ডিগ্রির সম্পূরক কোণ 170 ডিগ্রি। যদি দুইটা কোণের যোগফল 180 ডিগ্রি হয় বা দুই সমকোণ হয় তাহলে সেইটাকে বলে যে সম্পূরক কোণ। এইটা কিন্তু বইয়ের একটা গুরুত্বপূর্ণ অবজেক্টিভ। এবং সেখানে বলে, যেমন আমি তোমাকে বলতেছি এখানে 70 ডিগ্রি এর সম্পূরক কোণ কোণ কত, তখন তোমাকে কি করতে হবে, 180, এখানে দেখতে হবে যে 70-এর সাথে কত যোগ করলে is equal to 180 হবে। তুমি দেখো এই 70-এর সাথে যদি তুমি 110 ডিগ্রি যোগ করো তাহলে সেইটা হবে 180 ডিগ্রি। সেই হিসাবে 70-এর সম্পূরক কোণ 110 ডিগ্রি এবং 110 ডিগ্রি এর সম্পূরক কোণ 70 ডিগ্রি। এটা একটা অবজেক্টিভ। তবে সেই সাথে সম্পূরক কোণ যখন শেখালাম, তবে তার সাথে একটু শেয়ার করব পূরক কোণ কি জিনিস, এইটা অবজেক্টিভে আসে। দুইটা কোণ যোগ করলে যদি 180-র সমান হয়, দেন ওই কোণ দুইটার একজন আরেকজনের সম্পূরক কোণ। পূরক কোণ কি? দুইটা কোণ যোগ করলে একবার 180 দরকার নেই, দুইটা কোণ যোগ করলে যদি 90 ডিগ্রি হয় তাহলে সেখানে একটি কোণকে আরেকটি কোণের পূরক কোণ বলা হয়। যেমন 80 ডিগ্রির সাথে কত ডিগ্রি যোগ করলে 90 ডিগ্রি হবে? তুমি অবশ্যই বলবা যে 80-র সাথে 10 ডিগ্রি যোগ করলে 90 ডিগ্রি হবে। সেই হিসাবে 80 এর পূরক কোণ 10 ডিগ্রি এবং 10 ডিগ্রির পূরক কোণ 80 ডিগ্রি, কারণ এই দুইটা কোণকে যোগ করলে 180 ডিগ্রি হয়। সুতরাং এইখানে যে নীল কালার দ্বারা মার্কিং করে দিছে যে এখানে সম্পূরক কি, আশা রাখি বুঝতে পেরেছো সম্পূরক কি এবং পূরক কি। তারা বলতে চাচ্ছে বিপরীত কোণ সম্পূরক হলে, বিপরীত কোণ সম্পূরক হলে মানে দুইটা কোণের যোগফল 180 ডিগ্রি হলে, তার মানে কার চতুর্ভুজের চারটি বিন্দু সমবৃত্ত হয়। সমবৃত্ত মানে কি? একই বৃত্তের পরিধির উপরে অবস্থিত হয়। অর্থাৎ এই উপপাদ্য 24-এর বক্তব্য হচ্ছে 23-এর বক্তব্যের বিপরীত। এখানে বলতেছে একটা চতুর্ভুজের দুই বিপরীত কোণের যোগফল যদি 180 হয় তাহলে চতুর্ভুজটা সমবৃত্ত, অর্থাৎ চতুর্ভুজের চারটা কৌণিক বিন্দু একই বৃত্তের উপরে অবস্থিত। এইটা হচ্ছে এই উপপাদ্যের দাবি। এবার চলো, আমি এখানে বইয়ের প্রত্যেকটা লাইন তুলে দিছি, উপরন্তু আরো একটা লাইন বেশি তুলে দিছি তোমাদেরকে বোঝানোর জন্য। চলো লাইন বাই লাইন বোঝা যাক। মনে করি এবিসি চতুর্ভুজের, এই যে এবিসি চতুর্ভুজের ABC plus ADC, ABC এবং ADC এই চতুর্ভুজের যোগফল দুই সমকোণ, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা যোগ করলে 180 ডিগ্রি হবে। সুতরাং আমাদের প্রমাণ করতে হবে বি এবং ডি একই বৃত্তের পরে অবস্থিত। কিন্তু তোমরা হয়তো অবাক হচ্ছ যে কই ডি বৃত্তের উপরে অবস্থিত, কই ডি কে তো স্পষ্টই দেখা যাচ্ছে বৃত্তের বাইরে অবস্থিত। আসলে আমরা যুক্তিতর্ক দিয়ে প্রমাণ করে নিয়ে আসবো ওই ডি এবং এই বি কোণ যোগ করলে যদি 180 ডিগ্রি হয় তাহলে ওই ডি কে অবশ্যই বৃত্তের উপরেই থাকতে হবে, এবং আমরা যুক্তিতর্ক দিয়ে সেটা প্রমাণ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। চলো দেখা যাক। প্রমাণ করতে হবে ABCD, এইখানে কমা হবে ABCD, এই বিন্দু চারটি সমবৃত্ত, যেটা বলা হয়ে গেছে আগে। অঙ্কন, যেহেতু ABC বিন্দু তিনটি সমরেখ নয়, দেখো এ বিন্দু, এইটা, বি বিন্দু এইটা এবং সি বিন্দু এইটা। সুতরাং বিন্দু তিনটি দিয়ে এরূপ একটি এবং কেবলমাত্র একটি বৃত্ত আছে। অর্থাৎ তিনটা বিন্দু যদি সমরেখ না হয় তাহলে ওই তিনটা বিন্দু দিয়ে একটা বৃত্ত আছে। এই কথাটার মানে কি আমরা বুঝবো। এবং তারপরে এখানে দেখো মার্কিং করা আছে একটি এবং কেবলমাত্র একটি, এই কথাটা মানে কি? তো চলো আমরা আগে ওই কথাটা বুঝে আসি যে তিনটা বিন্দু 1 2 3, তিনটা বিন্দু যদি একই সরলরেখায় অবস্থান না করে তাহলে ওই তিনটা বিন্দু দিয়ে একটা বৃত্ত যাবে। তো চলো দেখো, দেখো আমি যদি বলি যে এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু এবং এখানে একটা বিন্দু, তুমি প্রথম বিন্দু এ বি সি। এখন দেখো এ বি সি দিয়ে আমি এখানে একটা বৃত্ত অঙ্কন করলাম, এ বি দিয়ে আমি একটা বৃত্ত অঙ্কন করলাম এবং এ বি দিয়ে এদিকে আরো একটা বৃত্ত অঙ্কন করলাম, অর্থাৎ দুইটা বিন্দু দিয়ে যাবে এরূপ দুইটা বৃত্ত অঙ্কন করলাম। এখন আসো বি এবং সি, বি বিন্দু এবং সি বিন্দু। দেখো এই বি সি দিয়ে এরকম একটা বৃত্ত অঙ্কন করা যায়, আবার বি সি দিয়ে ওই পাশেও আরো এরকম একটা বৃত্ত অঙ্কন করা যায়। ঠিক দুইটা বিন্দু দিয়ে এরূপ একাধিক বৃত্ত অঙ্কন করা যায়। কিন্তু যদি তিনটা বিন্দু সমরেখ না হয় এ বি সি, তাহলে তাদের দিয়ে মাত্র একটা বৃত্ত অঙ্কন করা যাবে। এই যে, এছাড়া আর কোনো বৃত্ত অঙ্কন করা সম্ভব নয়। তিনটা বিন্দু যদি সমরেখ না হয় তাহলে ওই তিনটা বিন্দু দিয়ে মাত্র একটাই বৃত্ত অঙ্কন করা যায়, মাত্র একটা। এখানে একটা কথা বলছে একটি এবং কেবলমাত্র একটি, এইটার মানে কি? একটা তো বলতেছেই, আবার কেবলমাত্র একটা। এর উদাহরণ হচ্ছে, যেমন আমরা তিনটা দোকানদারের কথা বিবেচনা করি। এই হচ্ছে দোকানদার নম্বর 1, তার এখানে একটা আপেল আছে। এই হচ্ছে দোকানদার 2 নম্বর দোকানদারের কাছে দুইটা আপেল আছে এবং 3 নম্বর দোকানদারের কাছে তিনটা আপেল আছে। এখন যদি তুমি প্রথম দোকানদার, দ্বিতীয় দোকানদার এবং তৃতীয় দোকানদার, তিন দোকানদারকে যদি পর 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 জিজ্ঞেস করো যে প্রথমে যে প্রথম দোকানদারকে জিজ্ঞাসা করতেছে, ভাই আপনার কাছে কি একটা আপেল আছে? সে দোকানের দিকে তাকাই বলবে তার দোকানে তো একটা আপেল আছে, এবং আপনাকে সে রিপ্লাই দেবে হ্যাঁ একটা আপেল আছে। দ্বিতীয় দোকানদারের কাছে যাই জিজ্ঞাসা করেন, দোকানদার ভাই আপনার কাছে কি একটা আপেল আছে? সে দোকানের দিক তাকায় বলবে আমার দোকানে তো আপেল দুইটা আছে, কাস্টমার জিজ্ঞাসা করতেছে একটা আছে কিনা, একটা তো আছে, দুইটা থাকলে মানে একটা আছে। সে বলতেছে হ্যাঁ একটা আপেল আছে, একটা আপেল হবে দোকানে। 3 নম্বর দোকানদারের কাছে যাই যদি জিজ্ঞাসা করো, ভাই আপনার দোকানে কি একটা আপেল হবে বা একটা আপেল আছে? সে দোকানের দিকে তাকায় বলবে যে আমার এখানে তো তিনটা আপেল আছে। সুতরাং কাস্টমার চাচ্ছে একটা, তাকে এই কথা বলাই যায় হ্যাঁ একটা আপেল আছে। সুতরাং তার কাছে আপেল আছে তিনটা এবং সেও উত্তর দিচ্ছে একটা আপেল আছে, সুতরাং একটা আপেল আছে। এই কথাটা তিন দোকানদারের বেলায় সত্যি, কিন্তু শুধুমাত্র বেশি করে সত্যি প্রথম দোকানদারের কাছে। দ্বিতীয় দোকানদারের সত্যিকারের বক্তব্য হচ্ছে এরকম, আমার কাছে একটা আপেল আছে কেননা দুইটা আপেল আছে তাই। 3 নম্বর দোকানদারের বক্তব্য হচ্ছে আমার কাছে একটা আপেল আছে কেননা তিনটা আপেল আছে সেজন্য। আর প্রথম দোকানদারের বক্তব্য হবে এরকম, আমার কাছে একটা আছে এবং একটাই আছে, ওই একটা ছাড়া আর কোনো নেই, কেবলমাত্র একটাই আছে। এই কথাটা মানে হচ্ছে তাই, সবার কাছেই একটা আছে, কিন্তু শুধুমাত্র একটা আছে প্রথম দোকানদারের কাছে। তো এই জিনিসটাই হচ্ছে প্রথম দোকানদারের বক্তব্যটাই তখন হবে এরকম, আমার কাছে একটি এবং কেবলমাত্র একটি আপেলই আছে। সুতরাং একটা আপেল অনেক জায়গায় থাকতে পারে, কিন্তু আমাদের এমন দরকার যে কোনো দোকানদারের কাছে যদি শুধুমাত্র একটাই থাকবে আর কোনো আপেল নেই, এরকম দোকানদারকে খুঁজতে গেলে প্রথম দোকানদারের কাছে যেতে হবে। তাহলে এই বিন্দুটা আসলে বৃত্তের উপরেই অবস্থিত, কারণ বৃত্ত এবং এডি রেখাংশ ছেদের পরে এই বিন্দুটা পাওয়া গেছে। এই কথাটা বইয়ের লাইন না, আমি তোমাদেরকে বোঝানোর জন্য বলতেছি, মনে রাখবা। প্রমাণ, অঙ্কন অনুযায়ী ABC একটি বৃত্তস্থ চতুর্ভুজ কিভাবে? কারণ আমরা তিনটা বিন্দু দিয়ে যাই, এরূপ একটি বৃত্ত অঙ্কন করলাম, সুতরাং ABC বৃত্তের উপর অবস্থিত। ইটা কি করে বৃত্তের উপর অবস্থিত হলো? কারণ তার ব্যাখ্যা আগেই ছিল, বৃত্ত এবং এডি রেখাংশ ই বিন্দুতে ছেদ করেছে, সুতরাং ইও বৃত্তের উপর অবস্থিত। এই যে আগেই তোমাদের বলছিলাম খেয়াল করতে, ই বিন্দুটা বৃত্তের উপর অবস্থিত, সুতরাং এখানে ABCE এটা বৃত্তস্থ একটা চতুর্ভুজ। এখন আমরা বলতে পারি যেহেতু বৃত্তস্থ চতুর্ভুজ, উপপাদ্য নাম্বার 23 আমরা পড়েছিলাম, যদি কোনো চতুর্ভুজ বৃত্তস্থ হয়, অর্থাৎ চতুর্ভুজের চারটা বিন্দু বৃত্তের উপর অবস্থিত থাকে, তাহলে বিপরীত দুইটা কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি ABC কোণ, ABC এই কোণটা যোগ SAEC এই কোণটা ইকুয়াল টু দুই সমকোণ। ভালো কথা, যুক্তি দিয়ে খুব সুন্দর করে আমরা বললাম দুই সমকোণ। কিন্তু তুমি খেয়াল করো, উপপাদ্য শুরুতেই কিন্তু বলা ছিল দুই বিপরীত কোণ দুই সমকোণ, অর্থাৎ ABC এবং ADC এই দুইটা মিলেই কিন্তু দুই সমকোণ। কিন্তু পূর্বেই তোমাদের ধরে নেওয়া ABC এবং ADC দুই সমকোণ, অতএব বই বলতেছে AEC এবং ADC এই দুইজন সমান। এটা কি করে? এটা সহজভাবে আমরা বলে নিতে পারি যে দেখো, আমি যদি বলি যে 70-এর সাথে x যোগ করলে সেটা 100 হচ্ছে, এবার আমি যদি তোমাদেরকে জিজ্ঞাসা করি বলো তো 70-এর সাথে x যোগ করলে সেটা 100 হচ্ছে, x equal to কত? তখন তুমি বলবা স্যার যে x equal to তাহলে 30। এখন আমি বললাম যে দেখো 70-এর সাথে y যোগ করলে তখনও 100 হচ্ছে, তখন y equal to কত? তখন তুমিও বলবা y equal to এখানে 30। এবং তাহলে আমরা কি দেখতে পারি না যে 70-এর সাথে x যোগ করলেও 100, 70-এর সাথে y যোগ করলে 100, তাহলে x এবং y পরস্পর সমান। আসলে তো যুক্তি অনুযায়ী তাই আসে। তো এইখানেও দেখো ABC এর সাথে AEC যোগ করলেও দুই সমকোণ, ABC এর সাথে ADC যোগ করলেও দুই সমকোণ, সুতরাং এই দুইটা সমান, যে AEC এবং ADC এরা সমান। কিন্তু তখন তো তুমি বলবা যে না, এই কোণ দুইটা তো সমান না, এরা তো দেখা যাচ্ছে যে এটা সমান না, এখানে প্রমাণ করলেন কি করে এটা সমান? আমি তো যুক্তি দিয়েই প্রমাণ করে আসতেছি বা বইও যুক্তি দিয়েই প্রমাণ করে আসতেছে এটা সমান। অর্থাৎ তোমরা যেমন চিন্তা করতেছো যে AEC এবং ADC সমান না, আসলে তোমাদের চিন্তার সাথে বইও বলতেছে আসলে এটা তো সমান হওয়ার কথা না, এটা তো অসম্ভব ব্যাপার। কারণ সিইডি, ত্রিভুজ সিইডি, এই যে দেখো ত্রিভুজ সিডিই, এই ত্রিভুজের বহিস্থ কোণ AEC, এইটা হচ্ছে বহিস্থ কোণ, সেটা বড় হবে বিপরীত অন্তঃস্থ ADC, অর্থাৎ এই অন্তঃস্থ কোণ এইটা থেকে এই বহিস্থ কোণটা বড় হবে। এইটা চলো নীল নীল কালিতে লিখছি, অর্থাৎ এখানে স্টুডেন্টরা একটু বুঝতে গেলে দ্বিধাগ্রস্ত হয়ে যায়, চলো এইটাও ক্লিয়ার করে দেওয়া যায়। তা আমরা ওই ত্রিভুজটাকে কপি করে এখানে নিয়ে আসি। এইটাই ধরে নাও ই, এইটাই ডি এবং এইটা হচ্ছে সি। আমরা এটাকে বর্ধিত করলাম, বর্ধিত করলে এখানে একটা বহিস্থ কোণ উৎপন্ন হলো। আমরা জানি কোন ত্রিভুজের একটা বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি বহিস্থ AEC কোণ, AEC কোণ is equal to অন্তঃস্থ EDC কোণ বা EDC কোণ যোগ ECD কোণ, ECD কোণ। বহিস্থ কোণটা হবে এই অন্তঃস্থ কোণ এবং এই অন্তঃস্থ কোণের যোগফলের সমান। তুমি লক্ষ্য করো এখানে EDC আছে, EDC EDC যতটুকু ADCও ততটুকু। আমরা এখান থেকে লিখতে পারি যে AEC, ওই EDC এর জায়গা লেখা যাবে ADC plus ECD। এখন লক্ষ্য করো যে আমি যদি এখান থেকে বলি যে 7 পাওয়া যায় 5 আর 2 যোগ করলে, কথা সত্যি, কেউ এখানে দ্বিমত করবে না যেখানে 5 এবং 2 যোগ করলে 7 পাওয়া যায়। আমি যদি কোনো কারণে বলি এখান থেকে 2 এখানে আসবে না, 2 যোগ করা যাবে না, তখন তোমারও বক্তব্য হচ্ছে এখানে সমান সমান চিহ্ন লেখা যাবে না। তো কি লিখতে হবে? যেহেতু এখানে 2 ছিল তখন আপনি ইকুয়াল টু লিখছেন, এখানে 2 যদি যোগ না করেন তাহলে ইকুয়াল টু না লিখে এই পাশটাকে বড় করে দিতে হবে। এটা তোমরা বোঝো। সেই একই বিদ্যা যদি এখানে প্রয়োগ করি যে AEC এটা এমন একটা কোণ যা এই কোণ এবং এই কোণের সমষ্টির সমান। এখন আমরা যদি এই পাশের এই কোণটাকে যদি আর না লিখি যে AEC কোণ আর ADC কোণ, এই পাশের এই কোণটাকে লিখবো না, তখন তোমরা বলবা এখানে আর ইকুয়াল টু চিহ্ন দিতে পারবেন না, তাহলে কি দিতে হবে? ওই পাশে যেহেতু কোণটা লেখেননি সুতরাং এইটা ছোট হয়ে গেছে এবং এইটা এই পাশটা বড় হয়ে গেছে, সুতরাং গ্রেটার দ্যান লেখেন, অর্থাৎ AEC হবে ADC থেকে বড়। এখানে সেই কথাটাই বলতেছে, দেখো AEC হবে ADC থেকে বড়। আশা কি তোমাদের উপপাদ্যের এই লাইনটা বুঝতে পারছো। আমাদের আগেই বলছিলাম যে এখানে আমরা লাইন বাই লাইন বোঝার চেষ্টা করব, তো এইটা বুঝতে পারছো ADC থেকে বড়, সুতরাং ই এবং ডি বিন্দুটাই ভিন্ন হতে পারে না। অর্থাৎ আমরা প্রমাণ করলাম যে AEC বড় আর ADC ছোট, কিন্তু একটু আগে আমরা দেখলাম AEC আর ADC সমান। সুতরাং আসলে কি জানো, এইটা এখানে দেখো যে আসলে হচ্ছে যে AEC বড় ADC ছোট, সুতরাং ই এবং ডি বিন্দু তাই ভিন্ন হতে পারে না, কারণ ভিন্ন হলেই এই কোণ দুইটার মধ্যে বড় ছোট চলে আসতেছে। সুতরাং বইয়ের ভাষা হচ্ছে এতে করে ই বিন্দুটা মানে হচ্ছে এই বিন্দুটা, ই বিন্দুর বৈশিষ্ট্য কি জানো? ই বিন্দুর বৈশিষ্ট্য লিখে রেখেছি, ই বিন্দুটা বৃত্তের উপর অবস্থিত, এই ই বিন্দুটা অবশ্যই ডি বিন্দুর সাথে মিলে যাবে, কারণ ডি বিন্দুর সাথে মিলে গেলে এই কোণ দুইটা তখন সমান হয়ে যাবে। তা ই বিন্দু যদি ডি বিন্দুর সাথে মিলে যায়, তা ই বিন্দুর বৈশিষ্ট্যটা কি? বৃত্তের উপর অবস্থিত। সুতরাং বৃত্তের উপর অবস্থিত এরকম একটা বিন্দু ই আর ডি যদি এক হয়ে যায় তাহলে ডি বিন্দুটা বৃত্তের উপর অবস্থিত। আবার বোঝো, ই বিন্দুটা কেমন বিন্দু? বৃত্তের উপর অবস্থিত এরকম বিন্দু। এই বৃত্তের উপর অবস্থিত ই বিন্দুটা যদি ডি বিন্দুর সাথে একীভূত হয়ে যায়, সুতরাং ডি বিন্দুকেও বৃত্তের উপর অবস্থিত হতে হবে। তাই বই এই কথা বলতেছে ই বিন্দু অবশ্যই ডি বিন্দুর সাথে মিলে যাবে, আর ডি বিন্দুর সাথে যদি মিলে যায় তাহলে এ বি সি বিন্দুটা একটা সমবৃত্ত। কেন? কারণ শুরুতেই এ বি সি বিন্দু তিনটি দিয়ে যায় এরকম একটা বৃত্ত অঙ্কন করেছিলাম এবং যুক্তি দিয়ে প্রমাণ করলাম ডি বিন্দুটা ওই বৃত্তের উপর অবস্থিত, সুতরাং এখন চারটা বিন্দুই ওই বৃত্তের উপরে অবস্থিত। তো চেষ্টা করেছি এটা, বিভিন্ন যুক্তি আছে এখানে, সেই যুক্তিগুলোকে তোমাদের কাছে সহজভাবে উপস্থাপন করার জন্য। তারপরে যদি কোনো সমস্যা থেকে থাকে বা কোথাও যদি না বুঝে থাকো, কমেন্ট বক্সে এসে তোমার প্রশ্নটা জানিয়ে যাবা, ইনশাল্লাহ আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ক্লাস এ পর্যন্ত।